আমার আধা ঘন্টা বেশি সময় লাগে না ভাই আপনারা জানেন না আমি তো অল্প নিয়ে আসি আমি যা পারি আমি তাই নিয়ে আসি আমি তো আমারে কিছু নিয়ে আসলে একশোটা পাঁচশোটা আমি এটা শেষ হয়ে যাবে আবার বাসা থেকে নিয়ে আসবে এই অপশন আমার নাই ঠিক আছে আমি এটা শেষ করবো আমি বাসা চলে

না ভাই আমি প্রতিদিন মানে আসার পথ থেকে এটা মানে প্রতিদিন এটা মেনে নিচ্ছি মেনে নিচ্ছে কোনো সমস্যা নাই ঠিক আছে হোক আমারই কষ্ট হোক আমি সরে যাই কিন্তু কথা হচ্ছে সবকিছুর একটা লিমিট রাখা উচিত আপনি মেহমানু আপের সাথে এরকম ব্যবহার করা সবকিছুর একটা লিমিট তারা তো 10 মিনিট ধৈর্য ধরতে পারত যে আপু তো বেশি কিছু আনে না ও সামান্য কিছু আনে তারা টোকেনটা তো তার জায়গা থেকে সেল করতে পারত তাই না কথা যেখানে কেক সেল করতেছে ওখানে থেকে টোকেনটা সেল করতে পারত

প্রতিদিন আমার সাথে যেখানে যায় সেখানে ওই পাশে ঝালমরি আলা বলেন তারপরে হচ্ছে আপনার হালিমেলা মহিলা বলেন সবাই আমার সাথে ঝামেলা করে কেন আমি কি কারণ রেজেক্ট মেরে খাচ্ছি